Class 12 3rd semester sanskrit. আজকে আমরা সংস্কৃত মডেল প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এখানে মোট 30টি প্রশ্ন আছে। প্রতিটি প্রশ্নের জন্য তোমরা 10 সেকেন্ড সময় পাবে। তোমরা দেখে নাও কে কতগুলো সঠিক উত্তর দিতে পারছো এবং তোমরা পরীক্ষার জন্য কতটা প্রস্তুত হয়েছো তোমরা নিজেদেরকে যাচাই করে নাও। চলো শুরু করি। প্রথম প্রশ্ন, সম্বোধনে কোন বিভক্তি হয়? এ প্রথমা বিভক্তি, বি দ্বিতীয়া বিভক্তি, সি তৃতীয়া বিভক্তি, ডি চতুর্থী বিভক্তি। এর উত্তর হবে সম্বোধনে প্রথমা বিভক্তি হয়, অপশান এ উত্তর। এরপরে 2 নম্বর প্রশ্ন দেখো, দেশ্য ও উদাসীন এই দুটি ভাগ কোন কারকে দেখা যায়? এ কর্তৃকারক, বি কর্মকারক, সি করণকারক, ডি সম্প্রদানকারক। এর উত্তর হবে অপশান বি কর্মকারক। দেশ্য ও উদাসীন এই দুটি ভাগ কর্মকারকে দেখা যায় অনিপ্সিত কর্মে। এরপরে 3 নম্বর প্রশ্ন দেখো, ব্যাপ্তি অর্থে কোন বিভক্তি হয়? এ চতুর্থী বিভক্তি, বি তৃতীয়া বিভক্তি, সি দ্বিতীয়া বিভক্তি, ডি প্রথমা বিভক্তি। এর উত্তর হবে অপশান সি দ্বিতীয়া বিভক্তি। ব্যাপ্তি অর্থে কোন বিভক্তি হয়? দ্বিতীয়া বিভক্তি হয়। এরপরে 4 নম্বর প্রশ্ন, নিকষা নিকষা শব্দযোগে কোন বিভক্তি হয়? এ প্রথমা বিভক্তি, বি দ্বিতীয়া বিভক্তি, সি তৃতীয়া বিভক্তি, ডি চতুর্থী বিভক্তি।
এর উত্তর হবে অপশান বি দ্বিতীয়া বিভক্তি। নিকষা শব্দযোগে দ্বিতীয়া বিভক্তি হয়। এছাড়া এগুলো মনে রাখবে এই শব্দগুলো: অভিতঃ, পরিতঃ, সময়া, নিকষা, হা, প্রতি, এই শব্দগুলো যোগে কি হয়? দ্বিতীয়া বিভক্তি হয়। এরপরে 5 নম্বর প্রশ্ন দেখো, অঙ্গবিকার অর্থে কোন বিভক্তি হয়? অঙ্গবিকার অর্থে কোন বিভক্তি হয়? এ প্রথমা বিভক্তি, বি দ্বিতীয়া বিভক্তি, সি তৃতীয়া বিভক্তি, ডি চতুর্থী বিভক্তি। এর উত্তর হবে অপশান সি তৃতীয়া বিভক্তি। বিকার অর্থে তৃতীয়া বিভক্তি হয়, জেনাঙ্গ বিকারে তৃতীয়া। সূত্র হচ্ছে জেনাঙ্গ বিকারহ। এরপরে 6 নম্বর প্রশ্ন দেখো, সহার্থে তৃতীয়া বিভক্তি হয় কোন সূত্রের দ্বারা? এ ইত্থম্ভূত লক্ষণে, বি সহযুক্তি অপ্রধানে, সি জেনাঙ্গ বিকারহ, ডি সাধকতমং করণম। এর উত্তর হবে অপশান বি সহযুক্তি অপ্রধানে। সহার্থে তৃতীয়া বিভক্তি হয় কোন সূত্রের দ্বারা? সহযুক্তি অপ্রধানে, এই সূত্রের দ্বারা সহার্থে তৃতীয়া হয়। এরপরে 7 নম্বর প্রশ্ন দেখো, পুরাণের 5টি লক্ষণের মধ্যে উল্লেখ নেই কোনটি? এ সর্গ, বি প্রতিসর্গ, সি বিসর্গ, ডি মন্বন্তর। এর উত্তর হবে অপশান সি বিসর্গ। পুরাণের লক্ষণের মধ্যে বিসর্গটা উল্লেখ নেই। পুরাণের 5টা লক্ষণ আমরা জানি: সর্গ, প্রতিসর্গ, বংশ, মন্বন্তর, বংশানুচরিত। এরপরে 8 নম্বর প্রশ্ন দেখো, আদি পুরাণ কোনটি? A Skanda Purana, B Brahma Purana, C Bhagavata Purana, D Agni Purana.
এর উত্তর হবে অপশান বি ব্রহ্মপুরাণ। আদি পুরাণ হচ্ছে ব্রহ্মপুরাণ। এরপরে 9 নম্বর প্রশ্ন দেখো, সর্ববৃহৎ পুরাণ কোনটি? এ অগ্নিপুরাণ, বি ব্রহ্মপুরাণ, সি স্কন্দপুরাণ, ডি কূর্মপুরাণ। এর উত্তর হবে অপশান সি স্কন্দপুরাণ। সর্ববৃহৎ পুরাণ হচ্ছে স্কন্দপুরাণ। এরপরে 10 নম্বর প্রশ্ন দেখো, ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত কে রচনা করেন? A Aryabhata, B Brahmagupta, C Varahamihira, D Bhaskaracharya. এর উত্তর হবে অপশান বি ব্রহ্মগুপ্ত। ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত এই গ্রন্থটি রচনা করেন ব্রহ্মগুপ্ত। এরপরে 11 নম্বর প্রশ্ন দেখো, গীতা মহাভারতের কোন পর্বে আছে? এ বিরাট পর্বে, বি উদ্যোগ পর্বে, সি ভীষ্ম পর্বে, ডি মৌসল পর্বে। এর উত্তর হবে অপশান সি ভীষ্ম পর্বে। গীতা মহাভারতের ভীষ্ম পর্বে আছে। ভীষ্ম পর্বের 25 থেকে 42তম অধ্যায় হচ্ছে গীতা। এরপরে 12 নম্বর প্রশ্ন দেখো, এগুলোর মধ্যে কোনটি জ্ঞানেন্দ্রিয় নয়? এ চক্ষু, বি কর্ণ, সি বাক, ডি নাসিকা। এর উত্তর হবে অপশান সি বাক। এই বাকটি হচ্ছে জ্ঞানেন্দ্রিয় নয়, এটা কি কর্মেন্দ্রিয়। জ্ঞানেন্দ্রিয় কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটা হচ্ছে জ্ঞানেন্দ্রিয়। এরপরে দেখো 13 নম্বর প্রশ্ন, শ্রদ্ধাবান পুরুষ কী লাভ করেন? এ অর্থ, বি যশ, সি জ্ঞান, ডি শান্তি।
এর উত্তর হবে অপশান সি, জ্ঞান। শ্রদ্ধাবান জ্ঞান লাভ করেন। এরপরে 14 নম্বর প্রশ্ন দেখো, স্থূল শরীরের থেকে শ্রেষ্ঠ কে? এ মন, বি বুদ্ধি, সি আত্মা, ডি ইন্দ্রিয়। এর উত্তর হবে অপশান ডি, ইন্দ্রিয়। স্থূল শরীরের থেকে শ্রেষ্ঠ কে? ইন্দ্রিয়। এই লাইনটা মনে রাখবে পরপর। স্থূল শরীরের থেকে শ্রেষ্ঠ ইন্দ্রিয়, ইন্দ্রিয়র থেকে শ্রেষ্ঠ হচ্ছে মন, মনের থেকে শ্রেষ্ঠ হচ্ছে বুদ্ধি, বুদ্ধির থেকে শ্রেষ্ঠ হচ্ছে আত্মা। এই আত্মাই হলো অহম, মানে আমি। এরপরে 15 নম্বর প্রশ্ন দেখো, কর্মযোগ গীতার কোন অধ্যায়ে আছে? এ প্রথম অধ্যায়, বি দ্বিতীয় অধ্যায়, সি তৃতীয় অধ্যায়, ডি চতুর্থ অধ্যায়। এর উত্তর হবে অপশান সি, তৃতীয় অধ্যায়। গীতার তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে কর্মযোগ। প্রথম অধ্যায়ের নাম কি? অর্জুন বিষাদ যোগ। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে সাংখ্যযোগ। তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে কর্মযোগ। চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে জ্ঞানযোগ। এই চারটা অধ্যায় নাম তোমরা মনে রাখবে। এরপরে 16 নম্বর প্রশ্ন দেখো, রাজহংসের পুত্রের নাম কি? A Vishruta, B Satyavarma, C Somdatta, D Rajvahan. এর উত্তর হবে অপশান ডি, রাজবাহন। রাজহংসের পুত্র হলেন রাজবাহন। এরপরে 17 নম্বর প্রশ্ন দেখো, ব্রাহ্মণের নাম কি ছিল? A Bidyadhar, B Matanga, C Daruvarma, D Markandeya.
এর উত্তর হবে অপশান বি মাতঙ্গ। এরপরে 18 নম্বর প্রশ্ন দেখো, রাজবাহন চরিতম এর রচয়িতা কে? A Dandi, B Banabhatta, C Subandhu, D Bhattanarayan. এর উত্তর হবে অপশান এ দণ্ডী। রাজবাহন চরিতম এর রচয়িতা হলেন দণ্ডী। এরপরে 19 নম্বর দেখো, 19 নম্বর প্রশ্ন, অভিজ্ঞান কথার অর্থ কী? এ স্মারক বা চিহ্ন, বি অভিজ্ঞতা, সি অভিধান, ডি সম্যক জ্ঞান। এর উত্তর হবে অপশান এ স্মারক বা চিহ্ন। অভিজ্ঞান কথার অর্থ হচ্ছে স্মারক বা চিহ্ন। এরপরে 20 নম্বর প্রশ্ন দেখো, শকুন্তলা কোন মতে বিবাহ করেছিল? এ প্রাজাপত্য বিবাহ, বি ব্রাহ্ম বিবাহ, সি গান্ধর্ব বিবাহ, ডি আসুর বিবাহ। এর উত্তর হবে অপশান সি গান্ধর্ব বিবাহ। শকুন্তলা গান্ধর্ব মতে দুষ্যন্তকে বিবাহ করেছিল। এরপরে 21 নম্বর প্রশ্ন দেখো, অয়মহং ভোহ এই কথাটি কে বলেছিলেন? এ মহর্ষি দুর্বাসা, বি মহর্ষি কণ্ব, সি রাজর্ষি দুষ্যন্ত, ডি মাতা গৌতমী। এর উত্তর হবে অপশান এ মহর্ষি দুর্বাসা। অয়মহং ভো এই কথাটি কে বলেছিল? মহর্ষি দুর্বাসা। এরপরে 22 নম্বর প্রশ্ন দেখো, সুলভ কোপহ পদের দ্বারা কাকে বোঝানো হয়েছে? এ মহর্ষি কণ্বকে, বি মহর্ষি বিশ্বামিত্রকে, সি মহর্ষি দুর্বাসাকে, ডি মহর্ষি মারীচকে।
এর উত্তর হবে অপশান সি, মহর্ষি দুর্বাসাকে। সুলভ কোপহ বলতে মহর্ষি দুর্বাসাকে এখানে বোঝানো হয়েছে। এরপরে 23 নম্বর প্রশ্ন দেখো, উত্তর রামচরিতম এর রচয়িতা কে? A Bhavabhuti, B Kalidas, C নাট্যকার ভাস, ডি শ্রীহর্ষ। এর উত্তর হবে অপশান এ ভবভূতি। উত্তর রামচরিতমের রচয়িতা হলেন ভবভূতি। এরপরে 24 নম্বর প্রশ্ন দেখো, গুপ্তযুগের নিউটন কাকে বলা হয়? A Brahmagupta, B Varahamihira, C Aryabhata, D Bhaskaracharya. এর উত্তর হবে অপশান সি আর্যভট্ট। গুপ্তযুগের নিউটন কাকে বলা হয়? আর্যভট্টকে। এরপরে 25 নম্বর প্রশ্ন দেখো, নং এর অর্থ কত প্রকার? এ 5 প্রকার, বি 6 প্রকার, সি 7 প্রকার, ডি 8 প্রকার। এর উত্তর হবে অপশান বি 6 প্রকার। নং এর অর্থ হলো 6 প্রকার। এরপরে 26 নম্বর প্রশ্ন দেখো, পূর্ব পদার্থের অর্থ প্রধান হলে তাকে কোন সমাস বলে? এ অব্যয়ীভাব সমাস, বি দ্বন্দ্ব সমাস, সি তৎপুরুষ সমাস, ডি বহুব্রীহি সমাস। এর উত্তর হবে অপশান এ অব্যয়ীভাব সমাস। পূর্ব পদার্থ প্রধান হলে তাকে অব্যয়ীভাব সমাস বলে। পূর্ব পদার্থ প্রধান অব্যয়ীভাব, এটা হচ্ছে সূত্র। এরপরে 27 নম্বর প্রশ্ন দেখো, আত্মসংক্রান্ত ইচ্ছা বোঝালে কোন প্রত্যয় হয়? এ তমক প্রত্যয়, বি অন প্রত্যয়, সি কাম্যজ প্রত্যয়, ডি কৃত প্রত্যয়।
এর উত্তর হবে অপশান সি কাম্যজ প্রত্যয়। আত্মসংক্রান্ত ইচ্ছা বোঝালে কাম্যজ প্রত্যয় হয়। এরপরে 28 নম্বর প্রশ্ন দেখো, লক্ষ্মীযুক্ত মতুপ যুক্ত পুংলিঙ্গ প্রথমার এক বচন কী হবে? এ লক্ষ্মীবান, বি লক্ষ্মীবৎ, সি লক্ষ্মীবান, ডি লক্ষ্মীবত। এর উত্তর হবে অপশান এ লক্ষ্মীবান। এরপরে 29 নম্বর প্রশ্ন দেখো, শিব অশ্ব দেবতা বা শিবস্য উপাসক কী হবে? এ শৈব, বি শৈব, সি শিব, ডি শিবঃ। এর উত্তর হবে অপশান এ শৈব। এরপরে 30 নম্বর প্রশ্ন দেখো, রঘুযুক্ত অন সমান কি? শূন্যস্থানে কি হবে? এ রঘু, বি রাঘব, সি রাঘব, ডি রঘব। এর উত্তর হবে অপশান সি রাঘব, রঘুযুক্ত অন রাঘব।